আমরা সারা জীবন শুধু শয়তানের নাম শুনেছি, কখনো দেখি নাই। যেহেতু দেখি নাই, এজন্য শয়তান সম্পর্কে আমাদের অনেক ধরনের মন্তব্য আছে। অধিকাংশ মানুষ আমাদের মধ্যে আমরা মনে করি শয়তান এটা মনে হয় কাল্পনিক কোনো বিষয়, এটা আমার মনের খটকা অথবা অদৃশ্য কোনো কিছু যেটা ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু মজার ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় শয়তান সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন, প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। শয়তান তোমাদের শুধু শত্রু না, তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলুন আল্লাহু আকবার। আমাদের বিপত্তিটা ঘটে এখানেই, যখন আল্লাহ তাআলা বলছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অথচ আমরা শয়তানকে দেখতে পাচ্ছি না, এর মানে মনে হয় এটা কাল্পনিক কোনো ব্যাপার। যেমন আমরা দাজ্জাল সম্পর্কে শুনি, দাজ্জাল আসবে, তার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। এই ঘটনাগুলো শুনলে যেমন কাল্পনিক মনে হয়, শয়তানের ব্যাপারটাও কাল্পনিক মনে হয়। কিন্তু মুমিন মুসলমানের জন্য এগুলো কাল্পনিক ভাবার কোনো সুযোগ নাই, কাল্পনিক ভাবার কোনো সুযোগ নাই। মজার একটা তথ্য কালকে পড়লাম, কিয়ামতের একটা আলামত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই কত বছর আগে, কিয়ামতের আগে পৃথিবীতে পানির সংকট হবে, পানি ফুরিয়ে যাবে। এখনই তো তার প্রমাণ আপনারা আমরা দেখছি। 90-এর দশকে যেখানে সেখানে পানি ছিল, খালে বিলে সব জায়গায় পানি ছিল। এখন আপনি হাজার খোঁজাখুঁজি করে ওই সমস্ত জায়গায় পানি পান না। তো মাত্র 30 বছরের ব্যবধানে যদি পানির শূন্যতা এত হয়, আর 30 বছর 50 বছর পরে দেখবেন কি অবস্থা। তো পানির যে সংকট তৈরি হবে, এর একটা মাধ্যম তো লাগবে। আমরা এখন সবাই এআই ব্যবহার করি। তো কালকের একটা নিউজে দেখলাম যে এআইতে আমরা যে প্রত্যেকটা প্রশ্ন করি, এক একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে ওই এআই এর সফটওয়্যার মেশিন পরিচালনার জন্য যেই পরিমাণ পানি খরচ হয়, সেটা ভাগ করে ওনারা দেখছে যে একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে প্রায় 100 গ্রাম থেকে 300 গ্রাম পর্যন্ত পানি ব্যবহার হচ্ছে। তো বিশেষজ্ঞরা বলছে এর যদি বিকল্প কোনো পদ্ধতি আমরা তাড়াতাড়ি রিকভার না করতে পারি, তাহলে জাতি এই এআই এর কুফল খুব তাড়াতাড়ি দেখতে পাবে, পানির সংকট দেখা দিবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ এবং তার রসুল যা কিছু বলেছেন এর কোনোটাই কাল্পনিক কোনো কিছু না।
অনেকেই মনে করে এআই এটা মনে হয় দাজ্জালের কোনো কিছু। দাজ্জাল সেটা যেভাবে আকৃতি বর্ণনা এসেছে হুবহু ওইভাবেই আসবে। আপনি সেটাকে বলতে পারেন এটা দাজ্জালের একটা আবির্ভাবের একটা আলামত। আপনি খুব সহজেই সব কিছু করে ফেলতে পারতেছেন, এটা একটা আলামত হতে পারে, এটা দাজ্জাল না। সম্মানিত হাজিরিন, ওদিকে আমার কথা না। আমরা শয়তান সম্পর্কে যতটুকু ধারণা থাকা দরকার তার 10% ধারণাও আমাদের নেই। সম্পূর্ণ বয়ান শেষ হওয়ার পরে আপনার মনে হবে, হাই, শয়তান সম্পর্কে আমার এত কিছু অগোচর ছিল, অজানা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন শয়তান আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ, তার পরিচয় লাভ করা কতটা গুরুত্বপূর্ণ, সেটা বোঝার জন্য সহজ একটা হিসাব আপনাদেরকে দিই। কোরআনে কারীম যেটা আমাদের হেদায়েতের পথ এবং পাথেয়, এইরকম মহাগ্রন্থ যেখানে একটা শব্দ দুইবার ব্যবহার করায় অনেক বেশি কঠিন, কারণ আপনার পৃথিবীর সূচনা লগ্ন থেকে কেয়ামত পর্যন্ত সব কিছুর সমাধান এখানে আছে। তো সেখানে আপনি একটা শব্দ দুইবার ব্যবহারের কোনো সুযোগ আছে? কিন্তু মহান রব্বুল আলামিন শয়তানের পরিচয় লাভ করা আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ, কতটা জরুরি, এটা বোঝাতে গিয়ে শয়তান সম্পর্কে আল্লাহ তাআলা 85টা আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ বলেন না। সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর ওয়াজ শুনছি, খুব শুনছি, কিন্তু শয়তান আমাদের সব থেকে বড় শত্রু। এই শত্রু সম্পর্কে আপনি যদি না জানেন, আপনি দুনিয়ার সব কিছু অর্জন করলেও কোনো লাভ আছে? আপনি একার মতো একা চলতে চান আপনার দেশে, আপনার দেশের উন্নতি অগ্রগতিতে আগাতে চান, সামরিক বাহিনীতে সমস্ত ক্ষেত্রে আপনি উন্নতি করছেন, কিন্তু এগুলো যদি আপনি গোপন রাখতে না পারেন, শত্রু থেকে লুকায় রাখতে না পারেন, তাহলে এই সামরিক শক্তি কোনো কাজে আসবে? আপনি কয়টা বিমান কিনছেন, কয়টা কি অস্ত্র বানাচ্ছেন, কি টেকনোলজি ব্যবহার করছেন, সব যদি শত্রু বাহিনী জেনে ফেলে, তাহলে এই টেকনোলজি আপনার কোনো কাজে আসবে না। তারা এর আগেই ওই টেকনোলজি প্রতিহত করার জন্য যা যা দরকার তা বানিয়ে রাখবে। সেজন্যই আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি নামাজ, রোজা, হজ, যাকাত যত ইবাদত বন্দেগী করো জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু তোমার এই ইবাদত বন্দেগী যদি শয়তানের আক্রমণ থেকে মুক্ত রাখতে না পারো, তাহলে একটাও তো আমার দরবার পৌঁছবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের জায়গায় জায়গায় 85টা জায়গায় শয়তান সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কত মহান। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন স্বাভাবিকভাবে কাউকে শত্রু বানাতে চান না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং শয়তানের ব্যাপারে বনি আদমকে সতর্ক করে বলছে, ইন্না শাইতানা লাকুম আদুউন, নিশ্চয় নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, স্বাভাবিক শত্রু না। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরো বলতেছেন, ফাত্তাখিযুহু আদুওয়া, শয়তান যেহেতু তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবেই তোমরা গণ্য করো, মামুলিভাবে সাধারণভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, কারণ শয়তানকে যদি তোমরা শত্রু সেই হিসাবে তার সাথে আচরণ না করো, তার থেকে নিজেকে রক্ষা না করো, তাহলে সে তার দলবল নিয়ে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত হাজিরিন, শয়তান জিনিসটা আসলে কি? আগেই বলছি, মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। শয়তান কাল্পনিক কিছু না, বরং শয়তান আমার আশেপাশে সব সময় থাকে এবং সেগুলো উপলব্ধি করার পদ্ধতি আজকে বলে দিব। শয়তান কাল্পনিক কিছু না, আপনার আশেপাশে আমার আশেপাশে সব সময় শয়তানের প্রকোপ থাকে। শয়তানের অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করতে পারি, আমরা উপলব্ধি করতে পারি। শয়তান মানে কি? শয়তান মনে রাখতে হবে, শয়তান কারো নাম না, শয়তান হলো কিছু মন্দ গুণের নাম। শয়তান কোনো ব্যক্তি বা বস্তুর নাম না, শয়তান হচ্ছে কিছু মন্দ গুণাবলীর নাম শয়তান। অর্থাৎ যেই ব্যক্তির মধ্যে নির্দিষ্ট কিছু মন্দ গুণ থাকবে, সে দুনিয়াতে ফেরেশতা হিসাবে হতে পারে, দুনিয়ার সব মানুষ তাকে ফেরেশতা মনে করতে পারে, কিন্তু আল্লাহর দরবারে ওই লোকটা শয়তান। এবং সেই শয়তান সম্পর্কেই আমাদেরকে বারবার আল্লাহ তাআলা সতর্ক করছেন। মুফাসসিরিনে কেরাম ইবনে কাসির সহ অন্যান্য তাফসির গ্রন্থে আজ রয়েছে, শয়তান শব্দের শাব্দিক অর্থ হলো আল বু'দু আনিল হক ওয়াল খাইর। শয়তানের শাব্দিক অর্থ হলো যেই ব্যক্তি কল্যাণ এবং হক থেকে দূরে থাকে ওই ব্যক্তিটা শয়তান। একটু ভালো করে মনোযোগ দেন। সারা জীবন শয়তানের কথা শুনি, শয়তান কোথায় থাকে জানি না, অথচ আপনি পরতে পরতে প্রত্যেকটা পদক্ষেপে এখন থেকে শয়তানের উপলব্ধি করতে পারবেন।
মুফাসসিরিন কেরাম বলছেন, আল বু'দু আনিল হাক্কি ওয়াল খাইর, যেই ব্যক্তি যেই বস্তু আপনাকে আমাকে কল্যাণ থেকে দূরে রাখে, হক থেকে দূরে রাখে, সত্য থেকে দূরে রাখে, সে হলো শয়তান। পরিভাষায় শয়তানের সংজ্ঞা দিতে গিয়ে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কুল্লু মুতামাররিদিম মিনাল জিন্নি ওয়াল ইনস ইয়াদউ ইলাল বাতিল ওয়া ইয়াসুদ্দু আন তাআতিল্লাহ ওয়া ইউযায়্যিনুল মাসিয়া। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা বলেন, শয়তান মানুষের মধ্য থেকেও হয়, জিনদের মধ্য থেকেও হয়। যেই মানব এবং জিনের মধ্যে বা যেই বস্তুর মধ্যে তিনটা খারাপ গুণ দেখবেন, নিশ্চিত আপনি ধরে নেবেন ওই লোকটার উপর শয়তানের প্রভাব রয়েছে। তিনি বলেন, আল্লাহর রহমত থেকে বিতাড়িত প্রত্যেক ওই মানুষ এবং জিন যে ব্যক্তি ইয়াদউ ইলাল বাতিল, অন্যায়ের দিকে আপনাকে আহ্বান করে। আপনার জীবনের সাথে আপনি মেলায় নেন, কোন বস্তু কোন ব্যক্তি আপনাকে অন্যায়ের দিকে ধাবিত করে, মুহাদ্দিসিনদের পরিভাষায় ওই ব্যক্তিটা শয়তান। সরাসরি ওই ব্যক্তি শয়তান, অথবা শয়তান তার উপর প্রভাব খাটিয়ে তার আয়ত্তে নিয়ে নিয়েছে, এখন সে শয়তানের পক্ষে কাজ করতেছে। আমরা মনে করি শয়তান তো একজন, এত মানুষকে কিভাবে ধোকা দেয়? আসলে শয়তান তার আয়ত্তে কিছু লোককে নিয়ে নিয়েছে, তার দলে অনেক লোককে ভিড়িয়ে ফেলেছে, কিছু কিছু মানুষকে স্থায়ীভাবে দলে নিয়ে ফেলেছে, আর কিছু কিছু মানুষকে জিনকে যখন প্রয়োজন হয় তখন দলে টেনে অন্য মানুষকে ধোকায় ফেলে। তাহলে শয়তানের লক্ষণ বুঝবো কিভাবে? ইয়াদউ ইলাল বাতিল, যে ব্যক্তি যে বস্তু, সেটা বস্তু হতে পারে। কারণ একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘোড়ার উপর উঠতে যাচ্ছিলেন। স্বাভাবিকভাবে ওনারা তো ঘোড়ায় উঠতে পারদর্শী, নড়াচড়া করার কথা না। তো একটা ঘোড়া খুব লাফাচ্ছিল, উট অথবা ঘোড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি আউযুবিল্লাহ বলে বললেন, এটা শয়তান, এর উপর শয়তান ভর করেছে। তো হতে পারে এটা স্বাভাবিক ব্যাপার। অন্যায়ের দিকে ধাবিত করে এমন প্রত্যেকটা জিনিসই শয়তান। নাম্বার 2, ওয়াসুদ্দু আন তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্য থেকে বাধা প্রদান করে। সেটা ক্ষমতা দিয়ে হোক, যুক্তি দিয়ে হোক, যে কোনোভাবে আল্লাহর আনুগত্যে যদি কেউ বাধা দিয়ে থাকে যে কোনো পদ্ধতিতে, মনে করতে হবে তার মধ্যে শয়তানের প্রভাব রয়েছে। নাম্বার 3, ওয়ায়ুজাইয়িনুল মাসিয়া, অন্যায়কে আকর্ষণীয়ভাবে অথবা বৈধভাবে আপনার কাছে উপস্থাপন করবে।
অনেক সময় দেখেন না, অনেক অন্যায় যেটা সমাজে আমরা সবাই জানি অন্যায়, তারপরেও খুব হালকা করে দেখি। একটা বিবাহ বাড়িতে গান বাজনা হয়তো, সবাই জানি এটা অপরাধ, বিবাহের মতো একটা বরকতপূর্ণ মজলিসে গানবাদ্য দিয়ে সূচনা হয়, শেষ হয়। তো কেউ যখন গিয়ে বলে, চাচা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, আপনার মেয়ের বিবাহতে এরকম গান বাজনা, তখন সে কি করে? ছোট মানুষ, বাচ্চা কাচ্চা, নাতিপুতি, এরা চালাচ্ছে, কিভাবে নিষেধ করি? তার মানে ওয়ায়ুজাইয়িনুল মাসিয়া, অপরাধটাকে আকর্ষণীয় করে অথবা বৈধ পন্থায় আপনার কাছে উপস্থাপন করতেছে। এই যে আপনি যুক্তিটা দাঁড় করালেন, ছোট বাচ্চা কাচ্চা, নাতিপুতি, একটাই মাত্র মেয়ে, তার বিবাহতে এতটুকু গান বাজনা করতে না পারলে কি করবে তারা, এই যে যুক্তিটা দাঁড় করালেন, এটা আপনি করেন না, এটা শয়তান করিয়েছে। মানুষ প্রত্যেকটা অপরাধ করার সময় মনে করে এটা আমি করতেছি। ফজরের সময় আপনি ঘুম থেকে উঠতে পারতেছেন না, অথবা চোখ খুলতে যাবেন এমন সময় আবার চোখ আটকে আসতেছে। এর কারণ কি? আপনি তো উঠতে চাচ্ছেন। তার মানে এখানে আপনার মনে হচ্ছে, হঠাৎ করে মনে করেন আপনি প্রতিদিন ফজরের নামাজ পড়েন জামাতের সাথে হোক অথবা এমনি, হঠাৎ করে একদিন আপনি স্বাভাবিক যে টাইমে ঘুমান, 10টায় 11টায় ঘুমিয়ে পড়েন, একদিন আপনি 12টার সময় ঘুমিয়েছেন। দেখবেন ওই দিন আপনি ফজরের সময় উঠে আসতে গেলে আপনার মনের মধ্যে একটা জিনিস আছে, এই তুই কিন্তু আজকে 12টার সময় ঘুমাইছিস। পরীক্ষা করে দেখেন আপনার জীবনে প্রত্যেকটা পরতে পরতে শয়তান আপনাকে কিভাবে ধোকা দিচ্ছে। এই যে আপনি 12টার সময় ঘুমিয়েছেন, এই কথাটা স্মরণ করে দিয়েছে কে? শয়তান। আপনাকে মনে করিয়ে দিচ্ছে, কনভিন্স করার চেষ্টা করতেছে, তুমি তো আজকে 12টার সময় ঘুমাইছো, এত তাড়াতাড়ি ওঠা কি সম্ভব? এই যে তার কথায় কনভিন্স হয়ে গেলেন, আপনারও মনে মনে হবে তাই তো আমি 12টার সময় ঘুমাইছি, আমার তো ঘুম ভাঙার কথা না, অথচ আপনি ঘুম ভেঙে এগুলো কল্পনা করতেছেন। এই যুক্তিগুলো আপনাকে শয়তান জোগাড় করে দিচ্ছে। সম্মানিত হাজিরিন, আপনি আরেকদিন চিন্তা করে দেখবেন, শয়তান শুধুমাত্র ফজরের যে টাইমটুকু, এই সময়টুকুতে শয়তান আপনাকে কিভাবে কাবু করে। আপনি একদিন পরীক্ষামূলকভাবে 8টার সময় ঘুমায় যান, 8টার সময় ঘুমায়েও দেখবেন ওই ফজরের যে মেন টাইমটুকু, ওই টাইমটুকুতে আপনার চোখ যে কোনোভাবে খুলতেছে না। আপনি এর আগেও 1 ঘন্টা জেগে আছেন, ঘুম আসতেছে না। ফজরের রক্ত শুরু হওয়ার পর থেকে দেখবেন অটোমেটিক আপনার মধ্যে একটা ক্লান্তি, একটা আরাম আরাম ভাব হচ্ছে। আবার ফজরের টাইম শেষ হয়ে যাওয়ার পরেও আপনি আর বিছানায় থাকতে পারতেছেন না। পরীক্ষা করে দেখেন, এগুলো কাল্পনিক কোনো কথা না, স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন ঘুমায় তখন ফজরের টাইম হলে ইয়াকিদুশ শাইতান সালাসা উকদাত, মানুষের এই ঘাড়ে শয়তান তিনটা গিট দেয়, গিরা দেয়। এই ফজরের সময়টা যখন আসে, মানুষ যখন উঠতে চায় খুব মুজাহাদা করে, তখন শয়তান একটা একটা গিট দিয়ে বলে, নাম ওয়াল্লাইলু তবিল, আরেকটু ঘুমাও, আরেকটু ঘুমাও, রাত অনেক বেশি আছে, এখনও ফজরের আধা ঘন্টা আছে, আরেকটু ঘুমায় নাও। একবার যদি ঘুম পাড়ায় ফেলতে পারে, দেখবেন হঠাৎ করে সূর্য উঠে গেছে, আপনি জানেন না। এই সবগুলো শয়তান করাচ্ছে। আপনি মনে করতেছেন আমার আজকে ক্লান্তি লাগতেছে এই জন্য আমি ঘুমাচ্ছি, না না, এটা শয়তান আপনাকে দিয়ে করাচ্ছে। আপনি যদি শয়তানের উপস্থিতি উপলব্ধি করতে পারেন আর মনে করতে পারেন, বিশ্বাস করতে পারেন যে এটা শয়তান করাচ্ছে, দেখবেন আপনি জয়ী হতে পারবেন। আর আপনি যদি মনে করেন না এটা আমার ব্যক্তিগত, আমার মনে হয় আজকে একটু ক্লান্ত বেশি অথবা আমার একটু ঘুম বেশি পাচ্ছে, এইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে তো কেউ আপনাকে শত্রু নাই, আপনি সেখান থেকে বিজয় লাভ করার কোনো চেষ্টাও করবেন না। সম্মানিত হাজিরিন, ওই যে তিন গিটটা দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ফজরে উঠে পড়ে, উঠার জন্য তো আপনার পেছনে শক্ত কোনো মাধ্যম লাগবে, তো মাধ্যম সেটা কি? আপনি চিন্তা করবেন শয়তান আমাকে শুইয়ে রাখতে চায়, আমি শয়তানকে বিজয় অর্জন করতে দিতে পারি না, আমাকে উঠতেই হবে। আপনার পেছনে যদি কোনো উপলক্ষ না থাকে, সাপোজ মনে করেন হঠাৎ করে এখানে গাড়ি টাড়ি কিচ্ছু নাই, আপনার ঢাকা রোড যেতে হবে, তো কোনো কাজ যদি না থাকে, আপনি গাড়ি না থাকলে হেঁটে হেঁটে ঢাকা রোড যাবেন? যাবেন না, যে কাজ নাই শুধু শুধু যাব কেন? এখন যদি আপনার বিশেষ কোনো কাজ ঢাকা রোডে হোক, ভাইনার মোড়ে হোক, গাড়ি ঘোড়া কিচ্ছু না থাকলে আপনি যাবেন না। তার মানে আপনার পেছনে উপলক্ষ আছে, স্ট্রং কোনো একটা পরিকল্পনা আপনার আছে। ঠিক তদ্রূপভাবে আপনি যদি শয়তানকে শত্রু গণ্য করেন এবং শত্রুকে পরাজিত করার মানসিকতা সবসময় লালন করেন, তাহলে যে কোনো কাজে আপনি মনে করবেন শয়তানকে তো আমি জিততে দিতে পারি না। তো ফজরের সময় আপনি উঠবেন, যখন আপনি উঠে পড়বেন শয়তানকে পরাজিত করে, তখন একটা গিট অটোমেটিক আল্লাহ তাআলার রহমতে খুলে যাবে। এরপরে দেখবেন অনেক সময় আমরা উঠার পরে বিছানায় অনেকক্ষণ বসে থাকি। অনেকে এমন আছে, আল্লাহ না করুক, বিছানায় এরকম বসে থাকতে থাকতে আবার শুয়ে পড়ে।
এটাও আপনাকে শয়তান কিন্তু পিছনে লেগেই আছে, আপনার হাত টিপছে, আপনার মাথা টিপছে, এগুলো বাস্তব, আল্লাহর নবী বলেছেন। তো আপনি যখন ওযু করে ফেলেন তখন শয়তানের দ্বিতীয় যেই গিট দিয়েছিল সেটা খুলে যায়। সর্বশেষ এমনও হতভাগা মানুষ জীবনে কোনো একবার হয়ে যায় যে ওযু করেছেন, নামাজ পড়ার সুযোগ হয় নাই। শয়তান শেষ পর্যন্ত চেষ্টা করে আপনাকে নামাজে দাঁড়ানো থেকে বিরত রাখতে চায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যখন ওযু করে নামাজে দাঁড়িয়ে পড়ে তখন তৃতীয় গিটও খুলে যায়। এরপরে ফাসবাহা নাশিতান, সকালবেলা সে প্রফুল্ল অন্তর নিয়ে সকাল করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই বাস্তবতা তো কেউ অস্বীকার করতে পারবে না। যারা একেবারে শয়তানের দলে চলে যায় নাই, মাঝে মধ্যে যায় আবার ফিরে আসে, তারা একটু বলেন তো, আপনি প্রতিনিয়ত ফজরের সময় ওঠেন, নামাজ পড়েন। যারা একেবারে পড়ে না তাদের কথা বলতেছি না, কারণ তারা তো ওই দলে চলেই গেছে, সে ভালো আর মন্দর মধ্যে পার্থক্য করতে পারে না। একজন মানুষ নাউজুবিল্লাহ মনে করেন নেশা করে, তো যে ব্যক্তি নেশা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, ওর কি ওই রকম মাতলামি পাগলামি দেখা যায়? ওর ওইটা সয়ে গেছে। কিন্তু যে মাঝে মধ্যে করে তারটা বোঝা যায়। তো যেই ব্যক্তি জীবনেও ফজরে পড়ে না, তার সকালবেলা ভালো লাগলো না খারাপ লাগলো সে তো উপলব্ধি করতে পারে না। কিন্তু যারা আমরা চেষ্টা করি ফজরে ওঠার জন্য, হঠাৎ একদিন যদি আপনি উঠতে না পারেন, দেখেন তো সারা দিনটা কেমন যায়। বাস্তব উদাহরণ আপনারা জীবনে মেলায় দেখেন, যেই দিন আপনি চেষ্টা করে বা কোনো কারণে ফজরের নামাজ পড়তে পারেন নাই, ওই যে শয়তান যে তিনটা গিট দিয়েছিল, ওই গিট সারাদিন আপনি বহন করে চলেন, আপনার সারাদিনে কোনো বরকত থাকে না। সম্মানিত হাজিরিন, তাহলে বলছিলাম আমরা শয়তান উপলব্ধি করতে পারি না, কারণ আমরা মনে করি শয়তান হচ্ছে কাল্পনিক কোনো বিষয়। অথচ মুফাসসিরিনে কেরাম লিখছেন, যেই ব্যক্তির মাঝে, যেই বস্তুর মাঝে তিনটা গুণ থাকবে, খারাপ গুণ, ধরে নিতে হবে সে শয়তানের ভাই অথবা শয়তানের প্রভাব তার মধ্যে আছে।